আজকে আমি ভাবলাম দুপুরে একটু জাম্পেস কিছু খাওয়া যাক, শুধু ভাত আর ডাল হলে তো মন ভরে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে। দুপুরে কী রান্না করব সেটা ভাবতে ভাবতে ভেবে নেওয়া হয়ে গেছে, তো সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন যাওয়া যাক মূল ভিডিওতে। প্রথমেই আমি রাইস কুকারের পাতিলটা ধুয়ে নিয়ে তাতে চাউল দিয়ে পানি দিয়ে সেট করে দিলাম ভাত রান্নার জন্য। এবার হাত ধুয়ে চোখের এক কোণে তাকালাম ফ্রিজের দিকে, সেখানে দাঁড়িয়ে আছে আমার আজকের নায়ক চিংড়ি মাছ। ফ্রিজ থেকে বের করে পানিতে ভিজিয়ে রাখলাম যেন বরফটা আস্তে আস্তে গলে যায়। মাছ ভিজতে থাকুক, আমি মেন টাইমে পেঁয়াজ কাটার কাজে লেগে গেলাম। পেঁয়াজ কাটার জন্য বটি হাতে নিতেই পেঁয়াজ যেন প্রতিশোধ নিতে আসে, চোখে জল চলে আসে, কিন্তু কি করব, জলের স্বাদ তো এখান থেকেই শুরু। তারপর কাঁচামরিচ কেটে নিলাম, তাজা মরিচের গন্ধে মনটা একদম ফ্রেশ হয়ে গেল। এরপর হাতে নিলাম আলু পোলার মেশিন, আলুগুলো সুন্দরভাবে পেলে নিলাম। মনে মনে ভাবলাম আজকে যে যার জায়গায় সুন্দরভাবে বসবে, চিংড়ি জলে চিংড়ি, ভাজিতে আলু আর ভাতে গরম ধোয়া। এবার চিংড়ির দিকে ফেরা যাক, বরফগুলো ছেড়ে গিয়েছে, এখন আমি চিংড়িগুলো ভালোভাবে ধুয়ে নিলাম। এই তো দেখুন আমার সব কিছু রান্নার জন্য রেডি। এবার চিংড়িগুলোর গায়ে হলুদের পালা। চিংড়িগুলো আমি মাখানোর জন্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, রাঁধুনি মশলা আর লবণ দিয়ে হাত দিয়ে আলতো করে মেখে নিলাম, যেন প্রতিটা চিংড়ি মশলার কম্বল গায়ে জড়িয়ে নেয়। কড়াই চুলায় দিয়ে তেল গরম করলাম। তেলে চিংড়ির সাথে যে শব্দটা হলো, মনে হলো পুরো রান্নাঘর জেগে উঠলো। পাঁচ মিনিটের মতো ভেজে তুলে রাখলাম, কারণ বেশি ভাজলে চিংড়ি রাগ করে শক্ত হয়ে যায়। এবার আসল মশলার খেলা। যে তেলে মাছ ভেজেছি সেই তেলে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ সোনালি হয়ে এলে তাতে পানি দিয়ে দিলাম। তারপরে এক এক করে যোগ করলাম জিরা বাটা, রসুন বাটা, আটা বাটা, গরম মশলা বাটা, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, রাঁধুনি মশলা আর লবণ। মশলার গন্ধে মনে হলেও পুরো বাসা জেগে উঠেছে। মশলা কিছুক্ষণ কষিয়ে নিলাম। তারপর সেই কষানো মশলায় ভাজা চিংড়ি দিয়ে হালকা করে কষালাম। এরপর অল্প পানি দিয়ে ঢেকে রাখলাম, যেন মাছের সাথে মশলা মিশিয়ে একেবারে আপন হয়ে যায়। এই তো পানি শুকিয়ে মাখা মাখা হয়ে এসেছে, সাথে আমার চিংড়ি রান্নাটাও হয়ে গিয়েছে। দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে। এবার পালা আলু ভাজার। কড়াইতে তেল গরম করে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ ও মরিচ কুচি। পেঁয়াজ যতক্ষণ পর্যন্ত না সোনালি কালার হয়ে আসে ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নেব। তারপর দিয়ে দেব হচ্ছে রসুন বাটা, গরম মশলা বাটা। এরপর আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। আলুগুলো হালকা নেড়ে দিয়ে দিব হলুদের গুঁড়া আর লবণ। হলুদের গুঁড়া আর লবণ দেওয়া শেষ হয়ে গেলে আমি ভালোভাবে আলুগুলো ভেজে নিয়ে নেব। এরপর আলুগুলো আমি হালকা করে একটু ভেজে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, যাতে আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এবং সোনালি রং হয়ে আসলে আমি আলুগুলো ভালোভাবে নামিয়ে নিব। এই তো দেখুন ঝটপট আমার আলু ভাজিও হয়ে গিয়েছে। সবশেষে এখন আমার ডিম ভাজার কাজ। শুধু শুধু আলু ভাজি ভালো লাগে না, তাই ভাবলাম একটা ডিম ভেজে নিই। তাই তেলে একটুখানি লবণ দিয়ে ডিমটা ছেড়ে দিলাম, তারপর হালকা করে ভালোভাবে ভেজে নিলাম। আজকে দুপুরের জন্য আমার এতটুকু আয়োজন ছিল। তো ভিডিওটা সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।